রাজ্যের দুই আসনে বাম প্রার্থীদের জয়ী করার আহ্বান জানালো সিপিআইএমএল। তারা এও আবেদন রাখেন দেশে ফ্যাসিবাদ মোদী সরকারকে পরাস্ত করার। দেশে দমনের শাসন চলছে, সাংবিধানিক সংস্থাগুলি আক্রান্ত। শুক্রবার সাংবাদিক সম্মেলনে অভিযোগ সিপিআইএমএল নেতৃত্বের। তাদের এও অভিযোগ, বিজেপি উগ্র জাতীয়তাবাদের রাজনীতি করছে, তাই মোদী সরকারের ফ্যাসিবাদকে পরাস্ত করার আহ্বান জানিয়েছে সিপিআইএমএল। বিজেপির পরাজয় রুখতে দেশে বাম ও অন্যান্য বিরোধী দলের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান।
সিকিউরিটি অ্যাক্টের নামে যাকে তাকে যখন খুশি বন্দী করা যায়, সেই কালো আইনের আমরা অবসান চাই। এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের শতবর্ষে আমরা এটাই দাবি করব যে ভারতবর্ষে এই দমনের শাসনের অবসান হোক, ভারতবর্ষে এই কালো আইনের শাসনের অবসান হোক, এই দাবিতেই আমরা লড়তে চাই বন্ধু। কাজেই সামগ্রিকভাবে দেশের প্রজাতন্ত্র আক্রান্ত, দেশের গণতন্ত্র আক্রান্ত, দেশের প্রতিটি সাংবিধানিক সংস্থা আজকে আক্রান্ত, ক্রমশ ফেসিবাদের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। কাজে এই ফেসিবাদের হাত থেকে দেশকে মুক্ত করতে, প্রতিরোধ করতে, এই ফেসিবাদকে প্রতিরোধ করতে এবারের এই নির্বাচন উনিশশো সাতাত্তরের মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, আরও বেশি গুরুত্বপূর্ণ। কাজে ভারতবাসীকে, প্রতিটি গণতন্ত্রপ্রিয় মানুষকে আজকে ঐক্যবদ্ধ হওয়া এবং মোদী সরকারকে পরাজিত করার জন্য যে সংকল্প নিয়েছে বামপন্থীরা, সংসদ থেকে সড়ক পর্যন্ত তার নেতৃত্ব দেবে। বামপন্থী সাংসদদের আমরা এই কারণেই ভোট দেওয়ার কথা বলছি, বামপন্থী সংসদ বৃদ্ধি করার কথা বলছি। আজকে এমনভাবে আপনারা ভোট দিন, জনগণকে আমরা বলবো আপনাদের মাধ্যমে, যাতে দেশের সংসদে আজকে বামপন্থী সাংসদের সংখ্যা বাড়ে। যদি ভোটে নাও জিততে পারে, কিন্তু প্রতিটা ভোট আজকে মূল্যবান। আমরা মনে করি যে এই ফেসিবাদের বিরুদ্ধে ভোট দান।
রাজ্যের দুই আসনে বাম প্রার্থীদের জয়ী করারও আহ্বান সিপিআইএমএল এর। তারা জানান, অন্য বিরোধী দলের তুলনায় বামেরা শক্তিশালী।
দেশের পরিস্থিতিটা এরকম, যারাই এটাকে ফেসিবাদ মনে করে, এই শক্তিকে বিপদ মনে করছে ভারতের প্রজাতন্ত্রের সামনে, সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। হ্যাঁ, আমরা তো যেখানে কিন্তু বামপন্থীরা, যেখানে বামপন্থীদের শক্তি বেশি, বামপন্থী সাংসদরাই যাওয়া উচিত, কারণ মতাদর্শগতভাবে বামপন্থীরাই ফেসিবাদকে নির্মূল করতে পারে, অন্যান্য বিরোধীরা পারে না। কিন্তু এই মুহূর্তে নির্বাচনে পরাজিত করার ক্ষেত্রে যারা এই প্রশ্নে আজকে বিজেপিকে পরাস্ত করার জন্য অনেক বেশি শক্তিশালী থাকবে, আমরা সিপিআইএমএল আমরা তাদেরকে ভোট দেওয়ার কথা বলবো। কিন্তু আমাদের রাজ্যের মাটিতে আমরা এখানে বামপন্থীরাই শক্তিশালী, কাজে এখানে দুটি কেন্দ্রে বামপন্থী সাংসদদের পুনর্নির্বাচিত করার আমরা দাবি করি।
তেরোই এপ্রিল জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডের শতবর্ষ সারা দেশের সঙ্গে রাজ্যেও পালনের সিদ্ধান্ত নিয়েছে সিপিআইএমএল। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।